সরকার নাকি অনেক বেশি নাকি খেলছে, খেলতে খেলতে বেশি খেলা শুরু করলে ফাউল করার আশঙ্কা কিন্তু বেশি, ঠিক কিনা? প্লেয়ার যদি বেশি খেলতে যায় প্রায় সময় কিন্তু ফাউল কিন্তু করতে থাকে। আমি আশা করব সরকার আর বেশি খেলাধুলা করবেন না, মানুষের ভাষা বুঝবেন, রাজনৈতিক দলগুলোর আকুতিটা বুঝবেন, মানুষ যে গণতান্ত্রিক উত্তরণের জন্য মানুষ তাকিয়ে আছে সেই পথে আপনারা হাঁটবেন। আর মেহরবানি করে আমাদের কলিজার মধ্যে হাত দেবেন না। অনেকগুলো ঐতিহাসিক অর্জন, আমার ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমার জাতিসত্তা, আমার জাতীয় সঙ্গীত থেকে শুরু করে, মেহরবানি করে কলিজার মধ্যে হাত দেবার কোনো চেষ্টা করবেন না। অনেকগুলো আগুনের গোলায় আপনারা কিন্তু হাত দিচ্ছেন। একসাথে যদি এতগুলো যদি আগুনের গোলা নিয়ে যদি যদি হাঁটতে শুরু করেন, যদি খেলতে শুরু করেন, অতীতে কিন্তু অনেকের হাত পড়েছে, অনেকের মুখ পড়েছে। আমরা চাই না যে আপনাদের হাত পড়ুক, আপনাদের মুখ পড়ুক। বাক্স সরকার খুলছেন, এমন বাক্স খুলছেন যে বাক্স বন্ধ করার চাবি সম্ভবত সরকারের হাতে নাই। এমন এমনভাবে তারা ডালাগুলো তারা খুলে ফেলছেন যেগুলো কিভাবে গুটিয়ে আনবেন, কিভাবে বন্ধ করবেন সেই পদ্ধতি কৌশল তাদের জানা নাই। তারা তারা আমাদেরকে অনেক ধরনের বিপদের মধ্যে তারা নিয়ে যাচ্ছেন। সরকার প্রথম দিকে ভারতের ব্যাপারে একটা কড়া বার্তা দিয়েছেন, সবাই আমরা সমর্থন করেছি, কিন্তু যত দিন যাচ্ছে এই সরকারের আমলে আপনারা আপনারা দেখছেন করিডোরের প্রশ্ন দেখছেন, মানবিক করিডোরের নাম করে একটা সামরিক করিডোর দেবার ব্যাপারে অফিসিয়ালি সরকার অস্বীকার করলেও নানা ধরনের তৎপরতা এখনও অব্যাহত আছে বলে আমরা জানি। সরকারের দু তিনজন উপদেষ্টা এ ব্যাপারে তারা অনেক দৌড়ঝাঁপও করছেন বলে গণমাধ্যম নানাভাবে তারা এটা বলবার চেষ্টা করছেন। এরকম তো হবার কথা না যে মানবিক করিডোর দুনিয়াব্যাপী সামরিক করিডোরে পর্যবেসিত হয় এবং বাংলাদেশের নিরাপত্তা সার্বভৌমত্ব নতুন করে বিপদের ঝুঁকির মধ্যে পড়তে পারে। চিটাংয়ের খসরু ভাই এখানে আছেন, নিউ মুরিং কন্টেইনার পোর্ট সতেরো বছর ধরে যেটা লাভজনক পর্যায়ে আছে সেটাকে এখন বিদেশি কোম্পানির হাতে দক্ষতার আরও দক্ষ হবে এই কথা বলে তাদেরকে দেবার একটা পায়তারা চলছে। এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তাদের এখতিয়ারের বাইরে, যেগুলো নির্বাচিত সরকার করবেন, জনপ্রতিনিধিরা করবেন, এমন প্রশ্ন যেগুলোর সাথে আমার বর্তমান ভবিষ্যৎ, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব যুক্ত, জাতীয় নিরাপত্তা যুক্ত, এসব ব্যাপারগুলো তারা ঝুঁকির মধ্যে নিয়ে যাচ্ছেন। সম্ভবত গত ন মাসের মধ্যে এখন বাংলাদেশ সবচেয়ে জাতীয়ভাবে নিরাপত্তার ঝুঁকির মধ্যে পড়তে যাচ্ছে। এরকম তো হওয়ার কথা না। আপনারা তো কারো কোনো এজেন্ডা নিয়ে আসেননি, কিন্তু মানুষ যদি মনে করে আপনারা কোনো বিশেষ দেশ, কোনো বিশেষ কোম্পানি, কোনো বিশেষ কোনো এজেন্ডা নিয়ে আসছেন, তাহলে তো আপনাদের কিন্তু প্রশ্ন উঠবে, আপত্তি উঠবে, আপনাদের হিডেন কোনো এজেন্ডা আছে কিনা, এটা নিয়ে মানুষ কথা বলা শুরু করবে। আপনারা এগুলোকে তৈরি করছেন। আমি আশা করি এগুলোকে আপনারা বন্ধ করবেন, মানুষের গণ আকাঙ্ক্ষাকে আপনারা বিবেচনার মধ্যে আপনারা নেবেন।
আপনারা জানেন, প্রত্যেকটা বিপ্লবের পেছনে সেখানে প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনে প্রতি অভ্যুত্থান হাঁটতে থাকে। সরকার এমন একটা জায়গা তৈরি করছেন, নন ইস্যুগুলোকে আপনারা ইস্যু হিসাবে আপনারা সামনে আনছেন, যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলোকে জাতীয় পর্যায়ে আপনারা আলোচনার মধ্যে নিয়ে আসছেন। ফলে গোটা বিচার, সংস্কার, নির্বাচন সবটাই কার্যত এখন অনিশ্চিত হয়ে যাচ্ছে। আপনারা বুকে হাত দিয়ে বলতে পারছেন না, কোনো রাজনৈতিক দল বলতে পারছে না, জনগণ আস্থা রাখতে পারছে না। ষোলো বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, সেই নির্বাচন কি এবছর ডিসেম্বরে হবে, না তার আগে হবে, না নাকি আরও এক মাস দু মাস লাগবে? সময়টা কি লাগবে, কাজটা কি করবেন, কাজের উপরে তো সময়টা ঠিক হবে। আপনি তিন মাসও করতে পারেন, ন মাসও করতে পারেন, আবার আঠারো মাসও করতে, এটা নির্ভর করে কাজের গতির উপরে। সেজন্য আমরা সরকারকে বলতে চাই, মেহরবানি করে আপনারা অনেক মানে মানুষ মানে বলা শুরু করছে সরকার নাকি অনেক বেশি নাকি খেলছে, খেলতে খেলতে বেশি খেলা শুরু করলে ফাউল করার আশঙ্কা কিন্তু বেশি, ঠিক কিনা? প্লেয়ার যদি বেশি খেলতে যায় প্রায় সময় কিন্তু ফাউল কিন্তু করতে থাকে। আমি আশা করব সরকার আর বেশি খেলাধুলা করবেন না, মানুষের ভাষা বুঝবেন, রাজনৈতিক দলগুলোর আকুতিটা বুঝবেন, মানুষ যে গণতান্ত্রিক উত্তরণের জন্য মানুষ তাকিয়ে আছে সেই পথে আপনারা হাঁটবেন। আর মেহরবানি করে আমাদের কলিজার মধ্যে হাত দেবেন না। অনেকগুলো ঐতিহাসিক অর্জন, আমার ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আমার জাতিসত্তা, আমার জাতীয় সঙ্গীত থেকে শুরু করে, মেহরবানি করে কলিজার মধ্যে হাত দেবার কোনো চেষ্টা করবেন না। অনেকগুলো আগুনের গোলায় আপনারা কিন্তু হাত দিচ্ছেন। একসাথে যদি এতগুলো যদি আগুনের গোলা নিয়ে যদি যদি হাঁটতে শুরু করেন, যদি খেলতে শুরু করেন, অতীতে কিন্তু অনেকের হাত পড়েছে, অনেকের মুখ পড়েছে। আমরা চাই না যে আপনাদের হাত পড়ুক, আপনাদের মুখ পড়ুক। আপনারা সিরাতুল মুস্তাকিমে হাঁটেন, দলগুলোর সঙ্গে আলোচনা করেন, কথা বলেন, আস্থায় নেন। বিচার, সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে আমরা কিভাবে একটা গণতান্ত্রিক উত্তরণের পথে যাব সে পথে আমরা তাকাই।